আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি Mohammad Mahbubur Rahman, area manager, SR seed company, Mymensingh area. তা আমি ময়মনসিংহ থেকে এখন আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্যামগ্রাম এলাকায়। শ্যামগ্রাম এলাকায় যে আছি, আমাদের এক ভাই হাফিজ খান নামক এক ভাই, তো তরুণ উদীয়মান কৃষি উদ্যোক্তা, যিনি আমাদের এই এসআর সিড কোম্পানির এসআর স্মার্ট বয় শশাটি সে চাষ করছিল, তারই ক্ষেত দেখতে, তারই মাঠ দেখতে আমরা আজকে এখানে আসছি এত দূরে। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে এসআর সিড কোম্পানির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখন আমি যে কথা বলবো, আমার সাথে এক ভাই রয়েছেন, তিনিও শশার চাষি। তো ভাই, আপনার নামটা যদি, আসসালামু আলাইকুম ভাই।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান খান।
মোহাম্মদ আনিসুর রহমান খান।
জি।
আচ্ছা, এই যে আপনি তো সবসময় শশার চাষ করেনি মোটামুটি, নাকি?
জি জি।
এর আগেও শশা চাষ করছেন, এখনও আছে, কিংবা এর পরেও আরও করবেন।
জি। জি।
তো আপনি যে এর আগে শশা চাষ করছেন আর আজকে আমরা যে শশার ক্ষেতটা দেখতে পাচ্ছি, তো এই দুইটা এর মধ্যে একটা পার্থক্য বলেন তো দেখি, কেমন আপনার এটা কেমন লাগতেছে আপনার কাছে?
না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আগের যে বিগত বছর শসা চাষ করছে তার চেয়ে ফসল ফলন এবং দ্বিগুণ আমার।
এটা দ্বিগুণ মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, দ্বিগুণ মনে হচ্ছে, মানে এক না দ্বিগুণ।
আচ্ছা, এই যে গাছটি দেখতে পাচ্ছি আমরা, ক্ষেতটা দেখতে পাচ্ছি, এই ক্ষেত্রে বয়স হচ্ছে আজকে 40 দিন মনে হয় মেবি, না?
জি, 40 দিন,
41 কিংবা 42 দিন এরকম। তো এর মাঝখান থেকে একবার শশা হারভেস্ট করা হয়েছে, ওঠানো হয়েছে। তো আপনার কাছে আমরা যে ফলনটা দেখতে পাচ্ছি, ক্যামেরাটা একটু দেখান, মানে সবাইকে উদ্দেশ্য করে দেখান ফলনের যে অবস্থা, যে ফলন মাটিতে পড়ে আছে। তো আলহামদুলিল্লাহ একবার ওঠানোর পরও যে ফলন আছে, আমার কাছে মনে হচ্ছে যে বিগত দিনে আপনারা যারা শশা চাষ করছেন এরকম ফলন আমার মনে হয় কোনো শশায় আপনারা পান নাই, পান নাই।
না জি না,
আচ্ছা, তো ধন্যবাদ এসআর সিড কোম্পানিকে এত ভালো, এত সুন্দর একটি জাত তুলে দেওয়ার জন্য কৃষকদের মাঝে। তো আপনি যে শশা, এই যে দেখেন তো ভাই আনিসুর রহমান ভাই, শশার যে সাইজ, শশার যে কালার, একবারে পারফেক্ট সাইজ, পারফেক্ট কালার।
পারফেক্ট সাইজ একটা, জি
এই কালারের জন্য কি আমরা বাজারে বিক্রি করতে গেলে 2 টাকা বেশি পাই কিনা?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই। হ্যাঁ, আমার এই এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশাটা বাজারে নিয়ে গেলে আমরা বিক্রি করার সময়ও মানে ভালো একটা ডিমান্ড থাকে, ভালো একটা চাহিদা থাকে, যাতে আমরা 2 টাকা, 5 টাকা, 3 টাকা কেজিতে বেশি পাই। 3 টাকা 5 টাকা পাইকারদের চাহিদাও বেশি।
পাইকারদেরও চাহিদা বেশি বেশি, এটা
5 টাকা কেজিতে বেশি পাইলে মনে হচ্ছে 200 টাকা। আপনি যদি অন্যান্য শশার তুলনায় যদি মনে 200 টাকা বেশি দামে বাজারে বিক্রি করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের এটা চাষ করবেন।
200 টাকা অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনি আরও একটু দেখান, আপনি নিজে হাতে দেখেন ভাই, নিজে হাতে দেখে বলেন যে আসলে শশার ফলনটা কেমন হয়েছে।
না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি দেখি না আমার
তো এদিকে একটু দেখান,
শশা করার বয়সে আমি এরকম ফলন দেখি না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
এদিকে একটু ক্যামেরাটা ঘুরাইয়া, আমরা শুধু নিচে দেখাচ্ছি এমন না, আমরা পুরো গাছ দেখাচ্ছি। দেখেন অবস্থাটা শশার, আলহামদুলিল্লাহ। যে ভাই চাষ করছে হাফিজ খান, ওনাকে ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আনিসুর রহমান ভাইকে। তো এখন আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে সকল যারা চাষি আছে, শশার চাষি আছে, তাদের উদ্দেশ্যে দুটি কথা বলেন আপনার এই যাত্রা সম্বন্ধে, তারা চাষ করতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই চাইলে এই জাতটা চাষ করতে পারবেন, কারণ এইটার ফলন ভালো এবং খাইতেও সুস্বাদু এবং বাজারে বিক্রির সময় চাহিদা ভালো, পাইকারদেরও চাহিদা ভালো, ক্রেতাদেরও চাহিদা ভালো।
ফলন ভালো, খাইতে সুস্বাদু, বাজারে বিক্রির সময়ও নিচে ধরেন, বাজারে বিক্রি করার সময় চাহিদা ভালো পাওয়া যায়, নিচে ধরেন।
জি।
তো আর এই যে শশাটা এখন এই যে গাছের যে পজিশনটা আছে, গাছের যে অবস্থানটা আছে, আলহামদুলিল্লাহ গাছের অবস্থানও খুব ভালো, তাই না?
হ্যাঁ, গাছেরও খুব গ্রোথ ভালো।
এই শশার সাইজটা বাজারে নিয়ে গেলে আমার মনে হয় সর্বোচ্চ দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো চাষিদেরকে কি বলতেছেন, সবাই চাষ করবে?
হ্যাঁ, অবশ্যই চাষিরা যদি চায় তাহলে এই যাত্রা চাষ করতে পারেন।
আমিও আনিসুর রহমান ভাইয়ের সাথে একমত। হাইব্রিড শশা যারা চাষ করতে চাচ্ছেন সামনে রোজাকে টার্গেট করে, তো আমি আপনাদের সকলকে আমার এসআর সিড কোম্পানির পক্ষ থেকে মানে সাধুবাদ জানাচ্ছি। আপনারা এসআর সিড কোম্পানির এই স্মার্ট বয় শশাটি অবশ্যই অবশ্যই চাষ করতে পারেন নির্দ্বিধায়। আল্লাহর রহমতে আপনারা ঠকবেন না। সব জায়গায় আমরা যে রেজাল্ট পাচ্ছি, যে ফলাফল পাচ্ছি, মার্কেট থেকে যে সমস্ত রিপোর্ট আমাদের আসতেছে, তো আলহামদুলিল্লাহ। তো।